গাইস, হেভি পরিমাণ মানুষ হয়েছে আজকে কবুতর বাজারে। আর হ্যাঁ, প্রচুর পরিমাণ কবুতরও আসছে, কিছু মুরগির বাচ্চা বিক্রেতাও আসছে, যেখান থেকে মুরগির বাচ্চা নিয়ে নিয়েছে রং বেরঙের মানুষজন। কবুতর বেচা বিক্রি হচ্ছে, যেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে এর আগের ভিডিওতে। এখন আমি চলে যাচ্ছি অন্য আরেক জায়গায়, যেখান থেকে সংগ্রহ করতে যাচ্ছি আমি কিছু কবুতর। আলহামদুলিল্লাহ চলে আসছি আমি ওই স্থানে, আর কবুতরগুলো দেখতেছি। কবুতরগুলো হচ্ছে দুই জোড়া দামাচিং কবুতর। আর নরটা দেখেন কিভাবে ডাকে। আর ওই যে জোড়াটা দেখতে পাচ্ছেন ওখান থেকে একটা বাচ্চা, ছোট বাচ্চা, আরেকটা হচ্ছে অ্যাডাল্ট নর, অনেক বেশি ডাকতেছে যেটা, ওটা হচ্ছে নর। এমনিতে যেটা আছে ওটা অ্যাডাল্ট, ওটা এখনো চিহ্নিত হয় নাই, নর হওয়ার চান্স বেশি, আমি ওনাকে বললাম এবং দেখলাম। আর এদিকে একটা জোড়া আছে যেটা ভালোই। বিশেষ করে এই লেভেলের দামাসিং কবুতরগুলো আমার অনেক বেশি পছন্দ। আইসবার, এগুলোকে বলে আইসবার দামাসিং কবুতর। সো অনেক ভালো লাগে আমার। দেখেন মাদিটা ধরতেছে, আমি জাস্ট মাদিটা ধরার পরে নটটার একটু পাগলামি দেখেন কি লেভেলের মেন্টাল, সে অনেক অনেক বেশি ডাকে। দেখেন আমি জাস্ট মাদিটা ধরছি আর সে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, অনেক অনেক বেশি ডাকতেছিল, নন স্টপ ডাকতেছিল, যেটা তো দেখতেই পাচ্ছেন। জাস্ট উপরে এক জোড়া কবুতর আছে যেগুলো দেখেন, ওগুলোও ডাকতেছে, ওগুলোও সুন্দর আছে কবুতর। ফাইনালি আমি মাদিটা তাকে দিয়ে দিচ্ছি, শান্তি হয়ে যাচ্ছে। কি লেভেলের পাগলা ভাই, কি লেভেলের ডাক মারে বলার বাইরে। উপরে ওইটাও দেখেন, ওইটাও ডাকতেছে, হুরস্থুল ডাকতেছে। ওটা কিন্তু ডিম দিয়েছে, তাও বের হয়ে গেছে কবুতর দেখার ফলে, আমার হাতে কবুতর দেখছে না সে কারণে। মাশাআল্লাহ, এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে king quail guys, king quail. এগুলো অনেক ছোট ছোট সাইজের আর সিলভার কালারের, অনেক সুন্দর। এখানে আবার কিছু বাজরিগার পাখিও আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, এগুলা দেখেন, এগুলা দেখেন, অনেক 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 গরম একটা নর এটা, এটা হাত দিলেও মারে। আর ডিম নিয়ে বসে আছে, তাদের ডিম আসছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন আমাকে দেখে ভাই হেভি ডাক দিচ্ছে, আমাকে দেখে ডাক দিচ্ছে, কি বলবো। এটাকে হাত দিলে হাতে টুকুর দেয়, মানে ডেঞ্জারাস লেভেলের একটা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো গাইস, এগুলা নেওয়া পসিবল না আমার পক্ষে, কারণ বিক্রি হয়ে গেছে নাকি এগুলা। সো আছে জাস্ট কিছুদিনের জন্য। সো গাইস আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি, দুইটা বক্সে করে আসছে, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন দেখি বলেন কি নিয়েছি আমরা। দুইটা বক্স আছে, ওখানে ভিতরে আছে যা নিয়েছি, দেখি বলেন কি হতে পারে। আর হ্যাঁ, অনেক বেশি কোথা লেগে গেছে আমাদের। সো এখানে ডিম পরোটা বানানো হচ্ছে, একটা দোকানে ডিম পরোটার অর্ডার দিয়ে দিলাম, বানানো হচ্ছে আমাদের জন্য। বসে যাই ভাই, বৃষ্টিও হচ্ছে, যাইতে পারতেছি না, অবস্থা খারাপ। দেখেন ভিজে গেছে কবুতর বক্সগুলা। আলহামদুলিল্লাহ এগেন যাত্রা শুরু এবং পাড়ি দিয়ে দিয়েছি অনেক দূর পথ, এবং এখানে মোটামুটি জ্যাম লেগে আছে, কিন্তু আমরা ফ্রি পেয়ে গিয়েছি, আমরা চলে যাচ্ছি এখন।
গাইস কবুতরগুলো নিয়ে আসছি, তারপর বেজালে পড়ে গেছি। আমি এখানে রাখছি, এই কাঁচার মধ্যে রাখছি। তারপর এই নটটা যাওয়ার পরে নটটা এমনভাবে মারতেছে মাদিকে বলার বাইরে। সো মাদিটা হয়তো ডিম দিয়ে দিবে, যার কারণে সো অনেক বেশি মারতেছে, সে কারণে আমি নটটাকে বাইরে বের করে দিয়েছি। আর দেখেন কি পরিমাণ গরম, নটটা বেশি ডাকা ডাকে এই নটটা। তারপর এদিকে এক জোড়া আছে, এটাও ডাকে নটটা, নর মানে দুইটাই হেভি হেভি পরিমাণে ডাক আমাদের দামাচিং কবুতরগুলা। ওকে, এই দেখেন মাদিটা ওখানে আসছে। ওকে, এখন ভিতরে ঢুকাই দিলে কিন্তু হেভি মারা মারবে, সে কারণে আমি ঢুকাচ্ছি না, কারণ এই নটটা যদি এখানে যায় অনেক বেশি মারে, সে কারণে আমি রাখতেছি না। এভাবে থাকুক কিছুক্ষণ, রিল্যাক্স হয়ে যাক, আমিও রিল্যাক্স হয়ে যাই। তারপর আর একটু রাতে এসেও বাদ বাকি দেখাবো, আমি ক্লান্ত সে কারণে। ওকে, এখন দেখেন একটু করে হেভি ডাকা ডাকে মা নটটা, হেভি ডাক দেয়, হেভি ডাক দেয়, অনেক বেশি ডাক দেয়, এটাও অনেক বেশি ডাক দেয়, দুইটাই হেভি গরম ভাই, বলার বাইরে। মাশাআল্লাহ নিয়ে নিয়েছি, দোয়া করবেন। ওকে দেখেন, ওকে গাইস আবার ফার্মে চলে আসছি, কবুতরের খাবার দিয়েছি। আর ওটা দেখেন কি লেভেলের গরম নর, হেভি ডাকে, হেভি ডাকে, হুড়স্থ ডাকে। এটা এখন আমি ওখানে ঢোকাই দিলে মাদিটাকে অনেক বেশি মারি দিবে, কারণ এখানে আশেপাশে কোনো কবুতর আসলেই মার দেয়, ওই মাদিটাকে উড়াধরা মার দেয়। এই যে দেখেন এটা আসছে, এটা যদি এখন ঢুকাই দিই আমি উড়াধরা মার দিবে। আর এগুলা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি গরম নর, দুইটাই অনেক বেশি গরম। দেখা যাক, মাশাআল্লাহ, দোয়া করবেন যাতে ডিম দিয়ে দেয়। ওকে, এই দেখেন অবস্থা, এই দেখেন। ওকে, তাইলে ওখানে ঢুকাই দিয়ে দেখি, আমি দেখি ঢুকাই দিয়ে তারপর দেখেন তা আপনারা। এই যাও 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 যাও, এদিকে যাও, এই দেখেন, ঢুকো ঢুকো, এই এই ঢুকছে, মাশাআল্লাহ। এখানে আশেপাশে কবুতর নাই তো, না হলে বেশি মাইর দিত। ভালো করে দেখেন জোড়াটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দামাচিং আমার অনেক বেশি পছন্দ, এই লেভেলের দামাচিং গুলা যেগুলা, আল্লাহ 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 আল্লাহ, মাদি বের হয়ে গেছে, নটটা পাগল হয়ে যাচ্ছে দেখেন। ওকে, ও ভাই দেখছেন কি লাভ দেয়। আর এদিকে এটা দেখেন, এটাও হেভি ডাক, এটাও হেভি ডাক, নট দুইটাই আগুন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। ওকে, এই শুরু করছে, শুরু করছে ভাই, শুরু করছে, শুরু করছে, শুরু করছে, শেষ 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 শেষ। এখন কি করতাম আমি?
দেখেন মাদিটাকে অনেক বেশি মাইর দেয় আশেপাশে কবুতর, এইগুলা যে ডাকাডাকি শুনতেছে, কবুতর এখানে আসতেছে, এখানে দেখলে মানে নন স্টপ মাইর দিচ্ছে। এটা ডিম দেওয়ার সময় হয়েছে হয়তো, সে কারণে এইরকমটা করতেছে। হ্যাঁ অবশ্যই ডিম দিবে জোড়াটা। আর এটা কিন্তু করতেছে না, এটা ডিম দেওয়ার সময় হয় নাই, এটা করতেছে বেশিরভাগ, এটা ডিম দেওয়ার সময় হয়েছে। আর নরটা অনেক বেশি গরম, যার কারণে এরকমটা করে। এখন কি করতাম আমি, কি অবস্থা, কি বাজে অবস্থা, কি লেভেলের ডাক দিচ্ছে ভাই। ওকে গাইস, এগুলোকে নিয়ে আমি বেজালের মধ্যে আছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা করতেছে। এটাকে অন্য সাইডে নিয়ে যেতে হবে যাতে ঠান্ডা হয় আর কি। আর এখানে কিভাবে কি অবস্থা করতেছে, ফার্মে রাখতে পারবো না, অবস্থা খারাপ। এটা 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 রাখতে পারবো, এটা থাকবে, সমস্যা নেই। হায় আল্লাহ, দেখেন কোথায় কবুতর, কোথায় কবুতর দেখেন, দেখছেন অবস্থা, কখন ঢুকছে আল্লাহ জানে কি অবস্থা, কি জানি ইনজুরি হয়েছে কিনা। এটা ওই দিক থেকে ঢুকে গেছে এদিকে, তারপর এখানে আটকে গেছে। আওয়াজ শোনার পরে বুঝতে পারলাম যে এখানে ভিতর কবুতর। এটা দেখছেন কি অবস্থা, আমার মাথার উপর এসে বোঝা যায় ভাই কি এটা পাগল। ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দোয়া করবেন এবং জোড়া দুইটা কেমন হয়েছে জানাবেন। দামাচিং কবুতর, ওকে আমার ভালো লাগছে এই কালারটা আসলে ভালো লাগে আসলে। আইসবার, আইসবার বলে এটাকে, দামাচিং আইসবার। ওকে সুন্দর মাশাআল্লাহ। আর দোয়া করবেন এটার জন্য, এটাও যাতে বাচ্চা বের করে ফেলে। এদিকে এই যে দেখেন, আর এদিকেও একটা আছে। এগুলার ইয়া করতে হবে, এগুলার ডিমগুলো টেস্ট করে দেখাতে হবে। ওইটা তো নিচেরটা তো করছি, এটা করতে হবে আমাদের মক্ষী কবুতরটা। ওকে ওইটা দেখেন কোথায় উঠে গেছে দেখেন, ওরে ভাই কি অবস্থা। ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।